मैंने देखा कि नीचे 5-6 लोगों को गोलियां लग गई। फिर वहाँ से मैं नीचे पहुँचा तो वहाँ से जिप लाइन खोल के मैं कूद गया और मेरी बीवी बच्चों को लेके वहाँ से तुरंत भागना शुरू किया मैंने।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। बस पैर लंबा करो।
8 PM को ही वहाँ पे फायरिंग हुई और 1:28 PM पे ही वो बंदा 3 बार बोल रहा है अल्लाहू अकबर, अल्लाहू अकबर, अल्लाहू अकबर, और फिर फायरिंग स्टार्ट हुई। तो वो चीज़ पे मैं गौर करूँगा कि वो बंदा कहीं ना इन्वॉल्व होगा या फिर वो खुद हो सकता है, क्योंकि आगे की मैंने देखा तो आगे के 20 मिनट के वीडियो में वो कहीं भी ऐसा कुछ नहीं बोल रहा है। जब फायरिंग हुई उसके 1 सेकंड पहले ही उसने ये चीज़ बोली। 3 फैमिली पहले गए, हस्बैंड वाइफ और उनका लड़का, फिर दूसरी फैमिली गई, फिर हमारी बारी थी। हमारी बारी में मेरी लड़का पहले गया, फिर मेरी वाइफ गई, फिर मेरी बारी थी।
अल्लाहु अकबर।
मैं स्टार्ट हुआ तब ऑलरेडी वहाँ पे फायरिंग होना शुरू हो गया।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
1:28 PM को ही वहाँ पे फायरिंग हुई और 1:28 PM पे ही वो बंदा 3 बार बोल रहा है अल्लाहू अकबर, अल्लाहू अकबर, अल्लाहू अकबर, और फिर फायरिंग स्टार्ट हुई।
এই যে ভিডিওটা তোমরা দেখলে এবং এখানে ওই যে জিপ লাইনের যে ব্যক্তিটা চড়ছিল সে এই কথাটাই বলছে যে আমি যখন এর আগে 20 মিনিট ভিডিও করেছি এবং এই যে 20 মিনিট ভিডিও করলাম তখন এই জিপ লাইনের অপারেটর একটা বারের জন্য বলেনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু যখন আমার বউ বাচ্চা যখন তারা চড়ছিল, তাদের যখন চড়াই তখনও একটা বারের জন্য বলেনি আল্লাহু আকবার আল্লাহু আকবার। কিন্তু যখন গুলির ফায়ারিং হলো তখন আমি এর মুখ থেকে শুনতে পাই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনবার বলে। নিশ্চয়ই জঙ্গিদের সঙ্গে এর কোনো হাত আছে। সেটা হাত আছে কিনা সেটা পরের কথা, এ বিষয়ে আমি জানি না। তবে আমার মনে যতটুকু বলে এবং আমি যতটুকু এই বিষয়ে ধারণা করতে পারি, বিষয় হচ্ছে এটাই যে এমনও তো হতে পারে যখন কোনো জায়গায় আচমকা গুলির সাউন্ড হয় কিংবা কোনো জায়গায় তুমি আছো, এ জায়গায় যখন এ জায়গা থেকে শুরু করে তোমার 5 মিনিট কিংবা 4 মিনিট কিংবা 3 মিনিট দূরে যদি কোনো বোম পড়ে কিংবা কোনো গুলির আওয়াজ হয় কিংবা মারপিট হয়, তুমি সেখানে না পৌঁছাতে পারলেও কিংবা তুমি সেখানে না গেলেও এরকম মতো মনে হয় তোমার মনে যে ওই বিষয়টা হঠাৎ কেন হচ্ছে, ওখানে কেন হঠাৎ গুলি ফায়ারিং হচ্ছে, ওখানে হঠাৎ কেন মারপিট হচ্ছে, এরকম একটা বিষয় সবার মধ্যে কাজ করে না? সেটা আমার মধ্যেও করে, তোমার মধ্যেও করে। তার জন্য আমরা অনেক কিছু বলে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হিন্দুরা বলে হে ভগবান কি হচ্ছে এসব, এগুলো বলে থাকে। হয়তো সেই তিনবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছে, হয়তো ভিডিওতে রেকর্ড হয়েছে, তার মানে এমনটা নয় তার সঙ্গে তার হাত আছে, তাদের সঙ্গে জড়িত আছে। বিষয়টা কি এমন হতে পারে? আমি তো এই বিষয়টা নিয়ে এখনো শিওর নয়। ইনি যে কথাটা বললো এনার পরিপ্রেক্ষিতে আমি কথাটা বললাম যে এর আগে 20 মিনিট আমি ভিডিও করেছি, তখন এ কথা বলেনি একটা বারের জন্য যে আল্লাহু আকবার আল্লাহু আকবার। কিন্তু যখন গুলির সাউন্ড শুনতে পেল, তখন কেন বলছে আল্লাহু আকবার আল্লাহ? এমনও হতে পারে তার ভয় লেগেছে গুলির সাউন্ড শুনে, সে এটাই মনে করছিল যে হঠাৎ কেন গুলির সাউন্ডটা হচ্ছে। কি ভাই, এটা তো সামান্য একটা ব্যাপার না, এটা তো সবার মনে কাজ করতে পারে নাকি কাজ করতে পারে না? তাহলে এই ধরনের কথাবার্তা আজকাল মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে মানুষটা আগে ভিতরের বিষয়টা দেখছে না। আজকাল মানুষ ভিতরের বিষয়টা দেখছে না, উপর থেকে দেখে তাকে জঙ্গি বলে দিচ্ছে, উপর থেকে দেখে তাকে পুরো সম্পূর্ণ দোষটা তার উপর চাপিয়ে দিচ্ছে। এটা কোন ধরনের কথা ভাই? ইনি যে কথাটা বললো, যে কথাটা বলছে যে নিশ্চয়ই ওদের সঙ্গে হাত আছে, আমি বলছি না যে হাত নেই এবং আমি বলছি না যে হাত আছে, আগে তুমি ভালো করে যাচাই করো বিষয়টা, তারপর তো একটা মানুষের নামে তুমি দোষ দাও।
যখন অলরেডি গুলির ফায়ারিং হয় এবং যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তখন ওই লাইনের ওই ব্যক্তি জিপ লাইন কিন্তু ছাড়েনি। তোমরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করে দেখো, তখন কিন্তু ওই ব্যক্তি জিপ লাইন ছাড়েনি, তখন ওই ব্যক্তির জিপ লাইনটা এক জায়গায় স্থাপিত ছিল। অথচ উনি তো চাইলে বলতে পারতো যে ভাই গুলির সাউন্ড হচ্ছে, আমাকে ছেড়ে দাও, আমি এখানেই লেবে যাবো। দেখো ভাই, আমার মনে যতটুকু কাজ করেছে আমি ততটুকুই তোমাদেরকে বললাম। এর মানে এটাই নয় যে আমি মানুষকে সাপোর্ট করছি, জঙ্গিদেরকে সাপোর্ট করছি, বিষয়টা সেরকম নয়। এমনও হতে পারে যে ব্যক্তির নামে জোর করে দোষ দেওয়া হচ্ছে সে নির্দোষ, এবং এমনও তো হতে পারে যে ব্যক্তিকে দোষ দেওয়া হচ্ছে সে প্রকৃত দোষী, হয়তো তার দোষটা চাপা আছে। তবে কথায় আছে না, দোষ বেশি দিন চাপা থাকে না, ঠিক একদিন না একদিন ফুঁড়ে বেরোবে। এমনও তো হতে পারে ঠিক সময় ক্ষেত্রে বেরিয়ে যেতে পারে। এই হচ্ছে ব্যাপার, এর থেকে বেশি কিছু বলার নেই। দেখা হবে পরের ভিডিওতে, আজকের এই পর্যন্ত।